হরে কৃষ্ণ। অনেক ভিডিও দেখছেন, ফলো করছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে চলেছেন। তো আজকের আমার যে inner engineering চলছে ক্লাস, তার বিশেষ কিছু কথা বলতে চাই আজকের। inner engineering আমরা সবাই জানি এটা সদ্গুরুর প্রদত্ত পন্থা, তার নাম। তো আমি ইনার ইঞ্জিনিয়ারিংটা তাকে আমি ফলো করছি না। আমার inner engineering কিন্তু আরও অনেক এক্সট্রা কিছু দেয়া আছে, যেখানে আমাদের 7 স্টেপ আছে, 7 স্টেপস। তো সেই প্রথম স্টেপের ফার্স্ট স্টেপ, যেখানে আপনার প্রথমেই আপনি সমস্ত চিন্তামুক্ত হয়ে যাবেন। আজকের আপনি বলুন, এই জগতে মানুষের নিশ্চিন্ত ব্যক্তি কে আছে? কোন হ্যাঁ वो? নিশ্চিন্ত ব্যক্তি তো কেউ নেই। মানুষ বিভিন্ন দুশ্চিন্তাগ্রস্ত হয়ে রয়েছে, যার জন্য তার সাবকনসিয়াস মাইন্ড ডিস্টার্ব হয়ে যাচ্ছে। তাই সাবকনসিয়াস মাইন্ড যদি ডিস্টার্ব হয়ে যায় তো আপনার লাইফটা ফুললি ডিস্টার্ব হয়ে যাবে। তাই আপনার প্রথম কাজ চিন্তামুক্ত হওয়া। কেমন দেখুন, ধরুন আপনি একটা মেশিন চালাচ্ছেন, তো সেই মেশিনটা এইভাবে চলছে, ওর সাইডে একটা রড এরভাবে রয়েছে, মেশিনটা রাউন্ড করছে আর বারবার এই রডের গায়ে ঘর্ষণ করতে করতে যাচ্ছে, যার ফলে ওই ইঞ্জিনটা, ওই সিস্টেমটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমাদের মাইন্ড, আমাদের বডি, আমাদের জীবন, এটা কিন্তু একটা সিস্টেম। আমাদের জীবনের যে চিন্তাগুলো, এই চিন্তাগুলো সম্পূর্ণ ঠিক ওই কোন একটা বাইরে থেকে রড এসে, বাইরে থেকে কোনো প্রবলেম রডের মতো মনে করুন, যা এসে একটা লাঠি মনে করুন, যেটা এসে বারবার ঘর্ষণ করছে আর আমাদের জীবনটাকে মানে বিভিন্ন প্রবলেম মুখর করে তুলছে। এটাকে ইনার ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে, এটাকে আমি এবার ইনার লাইফই বলবো। অনেকে বলছে আমি নাকি ফলো করছি, না না, আমি ইসকনের ডিভোটি, তো সদ্গুরুর ফলোয়ার সবাই হতে পারে, আমিও ফলো করি, কিন্তু তার মানে এটা নয় যে আমি ওনারটা কপি করে দিচ্ছি, একদম না। উনি ইনার ইঞ্জিনিয়ারিংয়ে তো শুধু শাম্ভবী মুদ্রা দেন, যা 3 দিনের, সেই শাম্ভবী মুদ্রাতে মানুষের কিছু পরিবর্তন আনে। কিন্তু আমার তো এটা 3 দিনের নয়, 3 মাস, 13টা সাবজেক্ট। সেখানে আমাদের প্রথম যে স্টেপ, পহলা স্টেপ কি? প্রথম স্টেপ হচ্ছে সমস্ত দুশ্চিন্তা থেকে ও মুক্ত হবে। ধীরে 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 ওর মনের যে গভীরতা, মনের যে প্রশস্ততা, সেটা বৃদ্ধি পাবে। আমাদের মন একটা ক্ষুদ্র গণ্ডির মধ্যে আবদ্ধ। 10 টাকা ইনকামটা 10 টাকাতেই রয়ে গিয়েছে। না, যখন আপনার এই সাবকনসিয়াস মাইন্ড অ্যাক্টিভ হয়ে যাবে, ওটাই 10 টাকাতে আর থাকবে না, ওটা বৃদ্ধিপ্রাপ্ত হবে।
সেকেন্ড স্টেপ কি? সেকেন্ড স্টেপ হচ্ছে তার যে ঘুমের সমস্যা, অধিকাংশ মানুষ তো চিন্তাগ্রস্ততার ফলে যে ঘুমের সমস্যা, সেটা কিন্তু এই ঘুমের সমস্যাটা আমি একদিনেই ঠিক করব। আমাদের যে ক্লাসে যোগ নিদ্রা আছে, যোগা নিদ্রা, যোগা নিদ্রা, এই নিদ্রা যদি কেউ করে, ভগবান বিষ্ণু যোগ নিদ্রাতে শায়িত থাকেন, তো সেই উনি নিজেই একটা যোগ নিদ্রার মধ্যে অবস্থান করেন। তা সেই যোগ নিদ্রাটা আমি এখানে বিশেষ একটা সিস্টেমে প্রদান করব, যে সিস্টেমের মাধ্যমে আপনার 8 ঘন্টার ঘুমের যদি কোনো সমস্যা থাকে, তো এটা 10 মিনিট করলে আধ ঘন্টা 8 ঘন্টা ঘুমের সমান হবে। এবং যে ব্যক্তির ঘুম আসছে না, প্রথম দিন ও যদি এটা করে যোগনিদ্রা, এর ফলে কিন্তু ওর ঘুমের যে প্রবলেম ও নিমেষেই দূর হয়ে যাবে। তারপরে আরও দেখুন, তার শরীরের যে সমস্যাগুলো, শরীরটাকে মানুষ স্লিম রাখতে চায়, শারীরিক বিভিন্ন সমস্যা এসে যাচ্ছে মানুষের, সেই সমস্যা থেকে নিজেকে মুক্ত রাখার জন্য, অর্থাৎ মোটাপন হওয়া, এটা থেকে কিন্তু মুক্ত করবে আমাদের এই মেডিটেশন। এই মেডিটেশনে আমাদের বহুত কিছু দেওয়া রয়েছে। এতে তো শাম্ভবী আছেই, শাম্ভবী আছে, খেচুরি মুদ্রা আছে এবং থার্ড আই আছে, hypnosis verbal and non verbal, কথা বলে হিপনোটাইজ করা, কথা না বলে হিপনোটাইজ করা। আমার ব্যাকের ভিডিওগুলো দেখুন, আমি আর এতে দেখাতে চাচ্ছি না, সব দেখতে পাবেন, ভয়ঙ্কর ভয়ঙ্কর হিপনোসিস আছে। তো এইভাবে কি হয়, এই হিপনোটাইজের মাধ্যমে আমাদের জীবনের যে সমস্যাগুলো আছে সেটা সেলফ হিপনোটাইজ, আপনি সেলফ হিপনোটাইজ করে সেই প্রবলেম থেকে নিজেকে বের করে আনতে পারবেন। এবং পাস্ট লাইফ রিগ্রেশন, আপনার পাস্ট লাইফে চলে যেতে পারবেন। বর্তমানের দুঃখ পাস্ট লাইফ থেকে ডিলিট করে আসতে হয়, এই লাইফে নয়, প্রেজেন্ট লাইফ নয়। আপনার দুঃখের কারণেই প্রেজেন্ট লাইফ কখনোই নয়। যদি কেউ মনে করতে থাকে আমি কাজ পাইনি, আমি চাকরি পাচ্ছি না, আমি পড়াশোনা ঠিক করতে পারিনি, আমার টিউটার ভালো নয়, আমার স্কুল ভালো নয়, আমার বাবা আমার পিছনে খরচা করেনি, আমার ইনকাম ঠিক হচ্ছে না, আমার হাজার রোগ হচ্ছে, টাকার অভাবে মেডিকেল ট্রিটমেন্ট করাতে পারছি না, প্রেজেন্ট টাইম নো, এ প্রেজেন্ট টাইমের প্রবলেম নয়, এ পাস্ট লাইফের প্রবলেম। কারণ আমাদের যে আত্মা, সেই আত্মা কোটি কোটি জন্মের সমস্ত ভাবধারা নিয়ে আসছে, কর্মের ফল প্রদান করে চলেছে, যেটা আমাদের সাবকনসিয়াস মাইন্ড ডান দিকের ব্রেনে যেটা স্টোর হয়ে থাকে, তার ফল এখন ভোগ করছি। অর্থাৎ আপনার এই প্রেজেন্ট টাইমের যে দুঃখ, যে প্রবলেম, যা কিছু, এটা একদমই বর্তমান সময়ের আপনি পড়াশোনা করতে পারেননি তার ফল নয়।
কত নন এডুকেটেড মানুষ দেখুন কত রোজগার করে, তারা কত সুখে আছে। আর একটা এডুকেটেড ম্যান দেখুন কত পড়ে আছে, কিছু করতে পারে না। এ তো পাস্ট লাইফ থেকে এসেছে। ওই পাস্ট লাইফের এই প্রবলেমটা ওখান থেকে ডিলিট করে আসতে হবে। এটাই থিওরি, আর কিছু থিওরি নেই। ও আপনি সায়েন্টিস্ট হন, ওই বাড়িতেই বসে থাকবেন, পান্তার কাঁচা লঙ্কাকে ঘুমিয়ে পড়বেন, আপনি আর কিছুই করতে পারবেন না। আপনি সায়েন্টিস্ট হওয়ার পরেও, গ্রেট ডক্টর হওয়ার পরেও। কেন? এটা পাস্ট লাইফ থেকে আসে। তার মানে যে সবার এরকম হবে এমন নয়, আপনার হচ্ছে না মানে কি এটা পাস্ট লাইফের কোনো প্রবলেম। তো এটা আমাদের শেখানো হয় ইজিলি, অবলীলাক্রমে পাস্ট লাইফে যাওয়া। আমাদের ভিডিওতে দেখুন ব্যাকে কত এরকম, এখন বর্তমানে 196 জন স্টুডেন্ট আছে, তারা এগুলো করছে। 3 মাসের কোর্স, কিন্তু আমি এটা লাইফ টাইম সার্ভিস দেবো। সবাই সারা জীবন এই কোর্সটা আমার সঙ্গে, আমার থেকে নিতে পারে, এই ক্লাসটা নিতে পারে, পে একবার করা। এবং এই ক্লাসের শুক্রবার আর রবিবার রাত 8টা থেকে 10টা ক্লাস হয়, ওখানেই সব শেখানো হয়। আর আপনি এটা মনে করছেন আমার দ্বারা কি সম্ভব? হবে, আপনার দ্বারা সম্ভব। দিনে আপনি 21 মিনিট টাইম দিলেই যথেষ্ট, না হলে 11 মিনিট টাইম যদি দিনে দেন পার ডে, তাতে হবে। এরপর আসছে আপনার ফিউচার লাইফ প্রোগ্রেশন। আপনার ফিউচারটা আপনি দেখে নিন ভিডিওর মতো। প্রবলেম আছে এই ইয়ারে, এই মান্থে, ওটা ডিলিট করুন। আর আপনি দেখুন যে ওই ইয়ার ওই মান্থ আসার পরে আপনার এই প্রবলেমটা আর হচ্ছে না। এবং আপনার জীবনের ভালো কিছু, সেটা আপনি কি করবেন, আপনার জীবনের কোনো ভালো কিছু চান আপনার যোগ্যতা অনুসারে, সেটা আপনি ওইখানে বসিয়ে দিন। আপনার পাস্ট ফিউচার লাইফে গিয়ে কোনো নেগেটিভিটি ডিলিট করে দিয়ে সেই প্লেসে ওটা বসিয়ে দিন, পোস্ট করে দিন, ইমাজিন করুন, তাহলে ওটাই বাস্তবে ফল দেবে। তো অ্যাকচুয়ালি আপনাদের এটা শুনে অবাক লাগছে, এগুলো হয় কি বলছে পাগলের মতো। অবশ্যই হয়, এটাই সনাতন ধর্মের মাহাত্ম্য। এই সনাতন ধর্ম, সেই মন্ত্র, সেই তন্ত্র, যা কিছু আছে আজও কথা বলে, শুধু আপনি এটা জানেন না ইউজ করতে, আর আপনি এটা বিশ্বাস করেন না। সেই সনাতন ধর্মের যে কত তাগাত, কত পাওয়ার, আজও মানুষের কাছে বিদিত, এই সব কিছু করা যায়। এই পাওয়ার ভগবান আমাদের শরীরে দিয়ে দিয়েছেন, আমাদের ব্রেনে দিয়ে দিয়েছেন, শুধু আমরা এটা ইউজ করতে পারি না, আর কিছু না, শুধু ইউজ করতে পারি না। এখন এটা ইউজ করার বিশেষ কিছু পদ্ধতি আছে। তারপর আমাদের এখানে শেখানো হবে হিপনোটাইজ কাউকে করে, এনি পার্সন কাউকে হিপনোটাইজ করে তার যে কোনো প্রবলেম সলভ করা। আমার ভিডিও ব্যাকে গিয়ে দেখুন, একজন ডক্টর তার স্ত্রীকে এনেছিলেন, উনি 10 বছরের 20 বছর ট্রিটমেন্ট করছেন, একজন ডক্টর ওনার স্ত্রীর ওটা ঠিক করতে পারেননি।
আমি ঠিক করলাম সেটা দেখুন, সব দেয়া আছে, ওই ডক্টর নিজে বলছেন, একটু ব্যাকে পিছনের দিকে যান, সব দেয়া আছে। অর্থাৎ কারোর বড় বড় সমস্যা যেটা ডক্টর রিকভারি করতে পারেননি, সেটা কিন্তু ঠিক করা যায়, রিয়েলি যায় ঠিক করা। ওই পাস্ট লাইফে নিয়ে যাওয়া, ফিউচার দেখানো, ওগুলো ডিলিট করা, এসব বিভিন্ন সিস্টেমের মাধ্যমে এটা ঠিক করে দেওয়া যায়। এগুলো করুন। তারপর হচ্ছে আপনার বাকসিদ্ধি, আপনার কথাগুলো বাস্তবে ফল প্রদান করতে থাকবে, রিয়েলি তাই হয়। তার মানে আপনি বললেন ওর ঘরের আগুন লেগে যাক, আগুন লেগে যাবে, এরকম হবে না কোনোদিন। কারণ মানুষের মন যদি এরকম দুষ্ট প্রবৃত্তির হয় তো ওই পজিটিভ এনার্জি কাজ করবে না। হ্যাঁ, সমস্ত পজিটিভিটি যা প্রয়োগ করতে চান সেগুলো সবই কাজ করবে। তারপর আপনার স্বরজ্ঞান শেখানো হবে, স্বরজ্ঞান, কুণ্ডলিনী জাগরণ, third eye, astral travels. Third eye কি? থার্ড আই দিয়ে আপনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ, পাস্ট, প্রেজেন্ট অ্যান্ড ফিউচার সব নিজের এবং অপরের দেখে নিতে পারবেন। কুণ্ডলিনী জাগরণ ভিডিওতে দেখুন, কুণ্ডলিনী ইঞ্জিনিয়ার একজন, ওর কুণ্ডলিনীর অবস্থা দেখুন, ভিডিওতে সব দেওয়া আছে, রিসেন্ট ভিডিও দেখুন, অভিষেক ওর নাম। তারপর অ্যাকচুয়ালি আপনার যদি সাধনা না হয়, কারোর সাধনা সাকসেস হচ্ছে না, তার মানে কুণ্ডলিনী জাগরণ নেই। যদি কুণ্ডলিনী অফ থাকে কারোর, তো কোনো কালে কোনোভাবেই কিন্তু তার কোনো সাধনার কোনো রেসপন্স আসবে না এবং তার সেই পজিটিভিটির কোনো আভাস হবে না। প্লাস আপনি হাজার যদিও সাধনা করেন, তার কোনো এফেক্ট আপনার উপর পড়বে না। কারণ কুণ্ডলিনী যদি জাগরণ না থাকে তো আপনি ক্লিয়ার নন, আপনার মধ্যে ক্লিয়ারিটি নেই। তো সাধনাতে সাকসেস যদি না হচ্ছে, না গুরুদেবের দোষ না মন্ত্রের দোষ, দোষ আপনার, আপনার কুণ্ডলিনী জাগরণ নেই। তাই যারা আমার ক্লাসে কুণ্ডলিনী জাগরণে inner engineering বা ইনার লাইফ করেছে, তারা সাধনা করুক, ধীরে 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 সব সাকসেস হবে। তাই আপনাকে সম্পূর্ণভাবে শুদ্ধতার স্তরে আসতে হবে, তার জন্য কুণ্ডলিনী মানে অতীব জরুরি, অতীব জরুরি। এইসব বিভিন্ন ব্যাপার আপনারা দেখেছেন। অনিরুদ্ধ আমার ছেলে যে হনুমানের কৃপা লাভ করেছে, যার ফলে ও পর্চা লিখতে পারছে। অনেককে দেখেছেন মাধ্যমিক পড়ে, ও সব টপাটপ বলে দেবে, মাতা ওর মাইন্ডে সব দিয়ে দেন। এইসব ওদের এইগুলো সব করানো হয়েছিল, যার ফলে এই সাধনাটা ওদের কাছে খুব ইজি হয়ে গিয়েছে। তো আপনি যদি এটা করতে চান, নিজের জীবন যদি চেঞ্জ করতে চান, আধ্যাত্মিক প্রেরণাযুক্ত, তনাবমুক্ত, চিন্তামুক্ত, দুঃখমুক্ত, অশান্তিমুক্ত, বর্তমান সমাজ দুঃখদায়ম, পদম পদম যদ বিপদম, এই পদম পদম যদ বিপদম, এই পরিস্থিতি থেকে আপনি মুক্তি লাভের জন্য আপনাকে অবশ্যই এগুলো করা উচিত। এগুলো আর কিচ্ছু নয়, এটা গীতার ষষ্ঠ যোগম ধ্যান যোগ।
এখন এইগুলো করুন। এরপরে আমি একটা যোগার ভিডিও আনছি, যে শুধু যোগার মাধ্যমে মানুষ সমস্ত দুঃখ দূর হতে পারে। তো সেগুলো পরে দেখব, পাঠাবো, আপলোড করব। পুরো কেউ এগুলো আরও কিছু জানতে চাইলে, কে কী বিষয়ে জানতে চান, অ্যানি সাবজেক্ট স্পিরিচুয়ালিটির মধ্যে, আধ্যাত্মিকতার মধ্যে, আপনি কমেন্টে বলুন, আমি সেটা নিয়ে ভিডিও দিয়ে দেবো। রিয়েল ভিডিও, না ফেক, না কারোর থেকে কপি করা, ও রিয়েল জিনিস আপনাকে দেব। তাই আপনাকে অবশ্যই ফলো করতে হবে, ভিডিওটা পুরো দেখতে হবে, আর চেষ্টা করুন আধ্যাত্মিক জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। হরে কৃষ্ণ। ইনার ইঞ্জিনিয়ারিংয়ে আসুন আর নিজের জীবন ধন্য করুন। হরে কৃষ্ণ।